তেল দিয়ে দিলাম। তেল খুব বেশি একটা দিব না, আমি মাছ ভেজেছি আর এই মাছে অনেক তেল আসছে, তো মাছ ভাজা তেলগুলি পরে দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন মাছের মশলাগুলি দিয়ে দিই। আদা রসুনের পেস্ট, ধনিয়া, জিরা। জিরাটা খুব বেশি না, বেশি জিরা দিলে তরকারিতে তিতা লাগে। মরিচ, শুকনা মরিচের পাউডার, হলুদ, পানি দিয়ে দিলাম। এটা আমার আদা রসুন ব্লেন্ডার করার সময় সেই পানিটা আমি দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি একটু ভালো মতো কষে নিই। লবণ দিয়ে দিলাম। লবণ আমি আসলে মাছ ভাজার সময় লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি, আর এখন অল্প একটু দিলাম, পরে দেখে নেব। একটু ভালো মতো মশলাটাকে কষে নিই। মশলা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। আমি আবার একটু পানি দিয়ে আর একটু কষে নিলাম। এখন আলু দিয়ে দিব। আজকে আমি আলু আর মটরশুঁটি দিয়ে রান্না করব। আমাদের দেশে শীতের সময় যে মটরশুঁটি আর আলু দিয়ে রান্না করে ঝুল ঝুল করে, এটা কিন্তু ভীষণ মজা লাগে খেতে। তো আমি আমেরিকাতে যখনই এরকম ঠান্ডা পড়ে তো আমি দেশি ক্যাটাগরিতে সবসময় রান্না করি, কিন্তু ভালো হয়, খুবই মজা হয়। তো ট্রাই করি আর কি। আলহামদুলিল্লাহ আমার বাসায় সবাই পছন্দ করে। তো এখন আমি এই আলু আর মটরশুঁটিটা ভালো মতো কষে নেব। একটু ঢেকে দিলাম, মটরশুঁটিটা আবার একটু দেরি হয়, তো আমি ঢেকে দিলাম। 5 মিনিটের মধ্যে আর কি কষা হয়ে যাবে। আর একটু পানি দিয়ে আমি আরও 2 মিনিটের মতো কষে নেব। সুন্দর মতো কষা হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দিব। মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঝোল দিয়ে দিব। আলতো হাতে মাছগুলি দিয়ে নাড়তে হবে, ভেঙে যাবে। ফ্লেভারটা এত সুন্দর বের হয়েছে বলার মতো না। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এইভাবে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে রান্না করলে। তো যাই হোক, আমি ঝোল দিয়ে দিলাম। আর একটা দিব, সেটা হলো কাঁচামরিচ খুব বেশি একটা না, আসলে আমাদের আজকে এবারকার কাঁচামরিচগুলি তেমন একটা ঝাল ছিল না, অল্প একটু দিয়ে দিলাম। আমি এমনি গুঁড়া মশলাটা বেশি দিয়েছিলাম। আর দিয়ে দেবো টমেটো। শীতের তরকারিতে কিন্তু টমেটো, এই ধরনের তরকারিগুলিতে টমেটোটা দিলে বেশি ভালো লাগে খেতে। এখন ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। শীতের তরকারিতে ধনিয়া পাতাটা না দিলে তরকারিটা মনে হয় যে সম্পূর্ণ হলো না। এভাবে মটরশুঁটি আলু দিয়ে কে কে পছন্দ করেন শীতের তরকারি, তো কমেন্টে জানাবেন অবশ্যই। আর যারা পারেন না ট্রাই করবেন আমার মতো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।